প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন বছরের উপলক্ষে আমাদের ফ্লোর সাজানোর কাজ শেষ। এই যে দেখেন আমাদের গেটটা কত সুন্দর করে সাজানো হয়েছে। গেটটা অনেক সুন্দর হয়েছে, গেটটা দেখে অনেক ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছেন এখন ফ্লোর কত সুন্দর করে সাজিয়েছে, বাবারে বাবা। দেখছেন আমাদের 12 তলা কত সুন্দর করে সাজানো হয়েছে। পুরো ফ্লোরটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন। অনেক সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে। যে প্রথমে ঢুকে গেট দিয়ে ঢুকেই দেখেন সামনের দিকে ফিনিশিং, এটা দেখেন ফিনিশিং কত সুন্দর করে সাজানো হয়েছে। কর্মস্থল তাও কত সুন্দর করে সাজিয়েছেন গার্মেন্টসের ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখেন ভিডিওটি, অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এই যে গল্লিটা, সুইং সেকশনও অনেক সুন্দর করে সাজিয়েছে। লাইটের নিচ দিয়ে দিয়ে ফুটকা ফুল, দেখেন কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, অনেক ফুটকা লাগিয়েছেন। একদিনের জন্য কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। আজকের দিনের জন্য, কিছুক্ষণের জন্য, কয়েক ঘন্টার জন্য, তারপরেও কত সুন্দর করে সাজিয়েছেন। সন্ধ্যা হইতে হইতেই সব শেষ হয়ে যাবে, আবার সে আগের মতোই পরিষ্কার হয়ে যাবে। দেখেন এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুব সুন্দর হয়েছে সুইং সেকশনটা, দেখতেছেন কোয়ালিটি টেবিল। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে কাটিং সেকশন, দেখেন হ্যাপি নিউ ইয়ার লেখছে 2025।
দেন পুরা বাসুর ঘরের মতো সাজিয়েছে, ফুল দিয়া কাপড় দিয়ে ফুল বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখছেন, কাপড় কেটে সেলাই করে ফুল বানাইছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু পাইপিং। এই যে কত সুন্দর হয়েছে দেখতে পারতেছেন। ওরে বাবা রে বাবা, দেখেন দেখেন কত সুন্দর করে সাজিয়েছে।
খানি ফুরাই নাই, আজকে কোনো খাই আইতে দরকার থাকবো, নাস্তা পেয়ে যাইব।
ওরে বাবা, হ্যাঁ, আমার পোশাক নাই। দেখতে পারতেছেন এই যে সুইং এর আরেক সাইড কত সুন্দর করে সাজিয়েছে, আরেক পাশের অনেক সুন্দর করে সাজানো হয়েছে। নিচে অন্য ফ্লোরে আরো সাজিয়েছে, অন্য ফ্লোরে দেখাইতে পারবো না, আমাদের ফ্লোর সেজন্য একটু ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম। এই যে আমাদের ফ্লোরে কত সুন্দর।